রব্বে কারীম বলেন, বান্দা একবার অপরাধ করে ঈমান আনার পরে একবার অপরাধ করেছ, আমি ক্ষমা করে দিলাম।
রব্বে কারীম বলেন, বান্দা একবার অপরাধ ঈমান আনার পরে একবার অপরাধ করেছ, আমি ক্ষমা করে দিলাম, আবার ঈমান এনে আবার অপরাধ করেছ, তাও আমি ক্ষমা করে দিলাম।
আবার ঈমান এনে আবার অপরাধ করেছ, তাও আমি ক্ষমা করে দিলাম। তৃতীয়বারের সময় বান্দা তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না।
তৃতীয়বারের সময় বান্দা তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না।
রব্বে কারীম বলেন, সুম্মাজদাদু কুফরান, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তুমি খারাপ কাজ করতেছ, তুমি গুনাহের কাজ করতেছ, অসুবিধা নাই, আমি তোমাকে গুনাহের কাজ করার ক্ষমতা দিয়ে দিলাম।
রব্বে কারীম বলেন, সুম্মাজদাদু কুফরান, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তুমি খারাপ কাজ করতেছো, তুমি গুনাহের কাজ করতেছো, অসুবিধা নাই, আমি তোমাকে গুনাহের ক্ষমতা দিয়ে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সুম্মাজদাদু কুফরা, কুফরি করার, খারাপ কাজ করার ক্ষমতা তোমাকে দিয়ে দিলাম।
কুফরি করার, খারাপ কাজ করার ক্ষমতা তোমাকে দিয়ে দিলাম।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এজন্য দুই হাজার একচল্লিশ সালের ইঙ্গিত দিয়েও মোটামুটি সতেরো বছর পর্যন্ত আমার উপর আপনার উপর নির্যাতনের স্টিম রোলার চলছে, অপরাধ করতেই আছে, করতেই আছে, করতেই আছে।
এজন্য দুই হাজার একচল্লিশ সালের ইঙ্গিত দিয়েও মোটামুটি সতেরো বছর পর্যন্ত আমার উপর আপনার উপর নির্যাতনের স্টিম রোলার চলছে, অপরাধ করতেই আছে, করতেই আছে, করতেই আছে।
রব্বে কারিম বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, একবার ধরবো, একবার ধরে জন্মের মতো বিদায় করে ছেড়ে দিলাম।
রব্বে কারীম বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, একবার ধরবো, একবার ধরে জন্মের মতো বিদায় করেছে।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
রব কয়বার ধরে?
রব কয়বার ধরে?
কথা কয় না তো, রব কয়বার ধরে?
কথা কয় না তো, রব কয়বার ধরে?
একবার ধরে, বারবার রব ধরে না, বারবার রব ধরে না।
একবার ধরে, বারবার রব ধরে না, বারবার রব ধরে না।
আমরা মাছ ধরার জন্য বড়শির টোপ পালাইনি, এটা কি এক টানে খায় না কতক্ষণ খুঁটায়?
আমরা মাছ ধরার জন্য বড়শির টোপ পালাইনি, এক টানে খায় না কতক্ষণ ফুটায়, হ্যাঁ কতক্ষণ পর্যন্ত এইভাবে ফুটায়।
হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত এইভাবে খুঁটায়? এরপরে যখন মোটামুটি আদার শেষ হয়ে যায়, জোরে এক টান দেয়, টান দিলে মালিক আবার উল্টা দিকে টান দেয়।
এরপরে যখন মোটামুটি আদার শেষ হয়ে যায়, জোরে এক টান দেয়, টান দিলে মালিক আবার উল্টা দিকে টান দেয়।
টান দেওয়ার মানে কি, তুমি যত জোরেই টান দাও না কেন তুমি আর পানির ভিতরে যাইতে পারবা না, আমার কাছে আসতে হবে।
টান দেওয়ার মানে কি, তুমি যত জোরেই টান দাও না কেন তুমি আর পানির ভিতরে যাইতে পারবা না, আমার কাছে আসতে হবে।
রব্বে কারিম ওই কথাটা বলেন, বান্দা বিভিন্ন রকমে তোমাকে আমি বিভিন্ন পাওয়ার, বিভিন্ন শক্তি, বিভিন্ন ক্ষমতা আমি তোমাকে দিব, তবে বান্দা মনে রেখো আমি কিন্তু তোমাকে একটু একটু করে টোপ দিচ্ছি, যখনই টোপ শেষ পর্যায়ে চলে আসবে বান্দা আমি কিন্তু তোমাকে জোরে একটা টান দেব, তখন আর তুমি পালানোর মতো পঁয়তাল্লিশ মিনিট সময়ও পাইবা না, সর্বশেষ পঁচিশ মিনিটের মধ্যে দিবালোকে মানুষের সামনে পালায়া যাইতে বাধ্য হইবা।
রব্বে কারীম ওই কথাটা বলেন, বান্দা বিভিন্ন রকমের তোমাকে আমি বিভিন্ন পাওয়ার, বিভিন্ন শক্তি, বিভিন্ন ক্ষমতা আমি তোমাকে দিব, বান্দা মনে রেখো আমি কিন্তু তোমাকে একটু একটু করে দিচ্ছি, যখনই টোপ শেষ পর্যায়ে চলে আসবে বান্দা আমি কিন্তু তোমাকে জোরে একটা টান দেব, তখন আর তুমি পালানোর মতো পঁয়তাল্লিশ মিনিট সময় পাইবা না, সর্বশেষ পঁচিশ মিনিটের মধ্যে দিবালোকে মানুষের সামনে পালায়া যাইতে পারবে।
কথা কি ঠিক?
কথা কি ঠিক?
মোহতারাম হাজিরিন, এজন্য আমি সহজভাবে বলতে চাই, রব্বে কারিম বলেন, বান্দা একবার ছাড় দিছি, মনে করো না আমি ভুলে গেছি, দুইবার ছাড় দিছি, মনে করো না ভুলে গেছি, তৃতীয়বার কিন্তু তোমার আর কোনো ধরনের ছাড় নাই।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমি সহজভাবে বলতে চাই, রব্বে কারীম বলেন, বান্দা একবার ছাড় দিছি, মনে করো না আমি ভুলে গেছি, দুইবার ছাড় দিছি, মনে করো না ভুলে গেছি, তৃতীয়বার কিন্তু তোমার কোনো ধরনের ছাড় নাই।
রব্বে কারিম বলেন, সুম্মাজদাদু কুফরা, সুম্মাজদাদু কুফরা, তোমাকে কুফরি করার জন্য ক্ষমতা আমি আল্লাহ বাড়ায়া দিব।
রব্বে কারীম বলেন, সুম্মাজদাদু তোমাকে কুফরি করার জন্য ক্ষমতা আমি আল্লাহ বাড়ায়া দেব।
কি জন্যে?
কি জন্যে?
জাহান্নামী হওয়ার জন্যে। এই কথাটাই রব্বে কারীম সামনে বলতেছেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা।
জাহান্নামী হওয়ার জন্য। এই কথাটাই রব্বে কারীম সামনে বলতেছেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা।
আল্লাহ তাআলা বলেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, তার জন্য ক্ষমার কোনো অংশ আর বাকি থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, লাম তার জন্য ক্ষমার কোনো অংশ আর বাকি থাকবে না।
নাউজুবিল্লাহ বলেন, ক্ষমার আর কোনো অংশ তার জন্য কি থাকবে না?
নাউজুবিল্লাহ বলেন, ক্ষমার আর কোনো অংশ তার জন্য কি থাকবে না, বাকি থাকবে না।
বাকি থাকবে না। আর ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, বান্দা জান্নাতি হওয়ার জন্যে কোনো পথ আর খুঁজে পাবে না।
আর ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, বান্দা জান্নাতি হওয়ার জন্য কোনো পথ আর খুঁজে পাবে না।
যেদিকেই নজর দিবে শুধু জাহান্নাম, যেদিকেই নজর দিবে শুধু জাহান্নাম, ডানে নজর দিবে জাহান্নাম, বামে নজর দিবে জাহান্নাম, সামনে তাকাবে জাহান্নাম, পিছনে ঘুরে দাঁড়াবে জাহান্নাম, উপরে তাকাবে জাহান্নাম, নিচে তাকাবে জাহান্নাম, যেদিকেই তাকাবে বান্দার শুধু জাহান্নাম আর জাহান্নাম, এই ছাড়া চোখে আর কোনো কিছু বান্দা দেখতে পারবে না।
যেদিকেই নজর দিবে শুধু জাহান্নাম, যেদিকেই নজর দিবে শুধু জাহান্নাম, ডানে নজর দিবে জাহান্নাম, বামে নজর দিবে জাহান্নাম, সামনে তাকাবে জাহান্নাম, পিছনে ঘুরে দাঁড়াবে, উপরে তাকাবে জাহান্নাম, নিচে তাকাবে জাহান্নাম, যেদিকেই তাকাবে বান্দার শুধু জাহান্নাম আর জাহান্নাম, এই চোখে আর কোনো কিছু বান্দা দেখতে পারবে না।
কিসের কারণে?
কিসের কারণে?
ঈমানের বদৌলতে, ঈমানের বিপরীতে কুফরি গ্রহণ করার কারণে, ঈমানের বিপরীতে কুফরি গ্রহণ করার কারণে।
ঈমানের বদৌলতে, ঈমানের বিপরীতে কুফরি গ্রহণ করার কারণে, ঈমানের বিপরীতে কুফরি গ্রহণ করার কারণে।
রব্বে কারীম অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করার পরে কুফরি করে, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করার পরে কি করে বলেন?
রব্বে কারীম অন্য আয়াত বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করার পরে কুফরি করে, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করার পরে কি করে বলেন?
কুফরি করে।
কুফরি করে।
ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরা।
ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরা।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দারে ভুল করার জন্যে, গুনাহ করার জন্যে, কুফরি কাজ বেশি বেশি করার জন্যে তার শক্তি আমি বাড়াইয়া দিই।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দারে ভুল করার জন্য, গুনাহ করার জন্য, কাজ বেশি বেশি করার তার শক্তি আমি বাড়াইয়া দিই।
শক্তি কি করে দেই?
কি কি করে দেই?
বাড়ায়া দেই। এরপরে বলতেছেন, লান তুকবালা তাওবাতুহুম, তবে একটা কথা আছে, সেই কথাটা হলো ওই বান্দা ভুলের পথে অগ্রসর হওয়ার পরে আমি আল্লাহ ওই বান্দার তওবাকে আর কবুল করব না।
বাড়াইয়া দেই। এরপরে বলতেছেন, তবে একটা কথা আছে, সেই কথাটা হলো ওই বান্দা ভুলের পথে অগ্রসর হওয়ার পরে আমি আল্লাহ ওই বান্দার তওবাকে আর কবুল করব,
ওই বান্দার তওবাকে আমি আল্লাহ আর কি করব না?
তওবাকে আমি আল্লাহ আর কি করব না, কবুল করব না।
কবুল করব না। তাইলে আমি পাপ করতেছি, পাপ করতেছি, পাপ করতেছি, আবার তওবা করতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আমার তওবা আর পাপ দোনোটা কি হয়ে গেছে?
তাইলে আমি পাপ করতেছি, পাপ করতেছি, পাপ করতেছি, আবার তওবা করতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আমার তওবা আর পাপ দোনোটা কি হয়ে গেছে?
সমান সমান হয়ে গেছে।
সমান সমান হয়ে গেছে।
আমি তওবা করলেও মানুষ মনে করে পাপ করতেছি।
আমি তওবা করলেও মানুষ মনে করে পাপ করতেছি।
এরকম একটা চিত্র আমাদের সমাজে আছে না নাই?
এরকম একটা চিত্র আমাদের সমাজে আছে না নাই?
চোখে দেখা যায় লোকটা তওবা করতেছে, আসলে তার তওবাটাও একটা পাপ।
চোখে দেখা যায় লোকটা তওবা করতেছে, আসলে তার তওবাটাও একটা পাপ।
কারণ এই তওবার নাম বেচে সে কি করবে?
কারণ এই তওবার নাম বেচে সে কি করবে?
আর একটা গুনার কাজ করবে।
আরেকটা গুনার কাজ করবে।
বুঝেন নাই মনে হয়? এই তওবার নাম বেচে সে কি করবে?
বুঝেন নাই মনে হয়? এই তওবার নাম বেচে সে কি করবে?
আর একটা গুনার কাজ করবে।
আরেকটা গুনার কাজ করবে।
এই জন্য রব্বে কারিম বলেন, লান তুকবালা তাওবাতুহুম, আমি ওই বান্দার তওবা আর গ্রহণ করব না, ওই বান্দার তওবা আমি কবুল করব না।
এই জন্য রব্বে কারীম বলেন, লান তুকবালা তাওবাতুহুম, আমি ওই বান্দার তওবা আর গ্রহণ করব না, ওই বান্দার তওবা আমি কবুল করব না।
আগের আয়াতে কয়বার বলছেন?
আগের আয়াতে কয়বার বলছেন?
দুইবার।
দুইবার।
একবার ঈমান আনছো, আবার ভুল করছো, মাফ করে দিছি।
একবার ঈমান আনছো আবার ভুল করছো, মাফ করে দিছি।
আবার ঈমান আনছো, আবার ভুল করছো, মাফ করে দিছি।
আবার ঈমান আনছো আবার ভুল করছো, মাফ করে দিছি।
আবার ঈমান আনার পরে আবার ভুল করছো, আর মাফ নাই।
আবার ঈমান আনার পরে আবার ভুল করছো, আর মাফ নাই।
সুম্মাজদাদু কুফরান, তোমার ভুল করার ক্ষমতা আমি বাড়ায় দেব।
সুম্মা তোমার ভুল করার ক্ষমতা আমি বাড়ায় দেব।
ওইখানে বলছে লান তাগফির লাহুম, তাকে আর ক্ষমা করা হবে না।
ওখানে বলছে তাকে আর ক্ষমা করা হবে না।
এখানে বলছে লান তুকবালা তাওবাতুহুম, তার তওবাও আল্লাহ তাআলা গ্রহণ করবেন না।
এখানে বলছে লান তুকবালা তাওবাতুহুম, তওবাও আল্লাহ তাআলা গ্রহণ করবেন।
এরপর আল্লাহ তাআলা কি বলছেন?
এরপরে আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়া উলাইকা হুমুদ
উলাইকা হুমুদ
দাল্লুন, তারা হলো পথভ্রষ্টের দলবদ্ধ, পথভ্রষ্টের দলবদ্ধ।
তারা হলো পথভ্রষ্টের দলবদ্ধ, পথভ্রষ্টের দলবদ্ধ।
এখন আমরা যারা গুনাহের কাজ করি, যে গুনার কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তার কাছে হেদায়েতের কথা ভালো লাগেনি?
এখন আমরা যারা গুনাহের কাজ করি, যে গুনার কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তার কাছে হেদায়েতের কথা ভালো লাগেনি?
কথা কয় না, ভালো লাগেনি?
কথা কয় না, ভালো লাগেনি?
ভালো লাগে না।
ভালো লাগে।
আর যে হেদায়েতের কাজ করতে করতে, নেকের কাজ করতে করতে তার অভ্যাসে পরিণত হয়ে যায়, সে গুনার কাজ করতে পারেনি?
আর যে হেদায়েতের কাজ করতে করতে, নেকের কাজ করতে করতে তার অভ্যাসে পরিণত হয়ে যায়, সে গুনার কাজ করতে পারেনি?
কথা বলে না। গুনার কাজ করতে পারে?
কথা বলে না, গুনার কাজ করতে পারে?
পারে না।
পারে না।
তাইলে এখন বলেন, গুনাহ ধরবেন না নেক ধরবেন?
তাহলে এখন বলেন, গুনাহ ধরবেন না নেক ধরবেন?
নেক ধরলে লাভ না গুনাহ ধরলে লাভ?
নেক ধরলে লাভ না গুনাহ ধরলে লাভ?
দেখেন, নেক ধরলে কেমন লাভ?
দেখেন, নেক ধরলে কেমন লাভ?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন কোনো গুনাহ করার পর রব্বে কারীমের দরবারে তওবা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আত্তাইবু মিনাজ যামবি, কোন বান্দা যখন গুনাহের পর তার রবের কাছে তওবা করে, তার গুনাহ থেকে, যে গুনাহ হয়ে গেছে গুনাহ থেকে কি করে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন কোন গুনাহ করার পর রব্বে কারীমের দরবারে তওবা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি, কোন বান্দা যখন গুনাহের পর তার রবের কাছে তওবা করে, তার গুনাহ যে গুনাহ হয়ে গেছে গুনাহ থেকে কি করে?
তওবা করে।
তওবা করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামাল্লা যামবা লাহু, তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামান লা যামবা লাহু, তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না।
সুবহানাল্লাহ বলেন, তার আমলনামায় আর কি থাকে না?
সুবহানাল্লাহ বলেন, তার আমলনামায় আর কি থাকে না?
গুনাহ থাকে না। তাহলে রব আমাকে গুনাহগুলো ক্ষমা করার জন্য প্রস্তুত।
গুনাহ থাকে না। তাহলে রব আমাকে গুনাহগুলো ক্ষমা করার জন্য প্রস্তুত।
কথা বলেন, রব আমার গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত, কিন্তু আমি আর আপনি, শুরুতে বলেছিলাম আশরাফুল মাখলুকাত, রব্বে কারীম আমাকে অধিক ভদ্র বলে ঘোষণা দিয়েছেন, কিন্তু আমি অসভ্য হওয়ার কারণে আমার ভদ্রতা আমি বজায় রাখতে পারতেছি না।
কথা বলেন, রব আমার গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত, আমি আর আপনি শুরুতে বলেছিলাম আশরাফুল মাখলুকাত, রব্বে কারীম আমাকে অধিক ভদ্র বলে ঘোষণা দিয়েছেন, কিন্তু আমি অসভ্য হওয়ার কারণে আমার ভদ্রতা আমি বজায় রাখতে পারতেছি না।
কথা কি ঠিক আছে?
কথা কি ঠিক আছে?
এই জন্য আমি আমার ভদ্রতা বজায় রাখতে পারতেছি না, এই জন্য শ্বশুরের কুনজর যায় ফুতের বউয়ের উপর।
এই জন্য আমি আমার ভদ্রতা বজায় রাখতে পারতেছি না, এই জন্য শ্বশুরের নজর
কথা কয় না?
কয় না, ভাতিজার নজর যায় চাচির উপরে,
ভাতিজার কুনজর যায় চাচির উপরে, ছোট ভাইয়ের কুনজর যায় বড় ভাইয়ের বউর উপরে।
ছোট ভাইয়ের নজর যায় বড় ভাইয়ের উপর, যায় কি যায় না?
যায় কি যায় না? আল্লাহ মাফ করেন, বর্তমান সমাজে অনেক প্রমাণ এমনও আছে, আপন বাবার কুনজর আপন মেয়ের উপরে।
আল্লাহ মাফ করেন, বর্তমান সমাজে অনেক প্রমাণ এমনও আছে আপন বাবার আপন মেয়ের উপর।
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কিসের কারণে?
কিসের কারণে?
ঈমানকে কুফরির বিনিময়ে বিক্রি করার কারণে।
ঈমানকে কুফরের বিনিময়ে বিক্রি করার কারণে, ঈমানকে কুফরের বিনিময়ে বিক্রি করার কারণে।
ঈমানকে কুফরির বিনিময়ে বিক্রি করার কারণে। আমরা আমাদের ঈমানকে হেফাজত করার দায়িত্ব নিজেই নিয়ে নিছি।
আমরা আমাদের ঈমানকে হেফাজত করার দায়িত্ব নিজেই নিয়ে নিছি।
কে নিয়ে নিছে?
কে নিয়ে নিছে?
আমরা নিজেই নিয়ে নিছি।
আমরা নিজেই নিয়ে নিছি।
দিছেন কে?
দিছেন কে?
আল্লাহ। দিছেন কে?
আল্লাহ। দিছেন কে?
আল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের ঈমান হেফাজতের দায়িত্ব দিছেন।
আল্লাহ আমাদেরকে আমাদের ঈমান হেফাজতের দায়িত্ব দিয়েছেন।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
বান্দা ততক্ষণ পর্যন্ত ইবাদত করতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার মৌত না আসে।
বান্দা ততক্ষণ পর্যন্ত ইবাদত করতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার মউত না আসে।
অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্যে মৌত আসা পর্যন্ত ইবাদত করা ফরজ।
অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্য আসা পর্যন্ত ইবাদত করা ফরজ।
কথা বলেন, প্রত্যেকটা মুসলমানের জন্যে বালেগ হওয়ার পর থেকে মৌত আসা পর্যন্ত ইবাদত করা কি?
কথা বলেন, প্রত্যেকটা মুসলমানের জন্য বালেগ হওয়ার পর থেকে আসা পর্যন্ত ইবাদত করা কি?
কথা বলেন, কথা বলেন, ইবাদত করা কি ফরজ?
কথা বলেন, কথা বলেন, ইবাদত করা কি ফরজ?
এই ফরজ ইবাদত শুধু এক ক্ষেত্রে না সকল ক্ষেত্রে?
এই ফরজ ইবাদত এক ক্ষেত্রে না সকল ক্ষেত্রে?
কথা বলেন, এক ক্ষেত্রে না সকল ক্ষেত্রে?
কথা বলেন, এক ক্ষেত্রে না সকল ক্ষেত্রে?
রব্বে কারীম আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, কালিমা পড়া ফরজ করেছেন।
রব্বে কারীম আমার নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, কালিমা পড়া ফরজ করেছেন।
আমার কালিমা পড়া ঠিক নাই, নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, হজ ঠিক নাই, যাকাত আদায় করি না।
আমার কালিমা পড়া ঠিক নেই, নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, হজ ঠিক নাই, যাকাত আদায় করি না।
এরপরেও আমি যদি বলি রব আমি তো আপনার একজন খাঁটি বান্দা, আমি তো আপনার একজন খাঁটি গোলাম, আপনাদের কি খেয়াল রব কি আমাকে আপনাকে এই মিথ্যা দাবি করার কারণে আমাকে আপনাকে কি রব ছেড়ে দিবেন?
এরপরেও আমি যদি বলি রব আমি তো আপনার একজন খাঁটি বান্দা, আমি তো আপনার একজন খাঁটি গোলাম, আপনাদের কি খেয়াল রব কি আমাকে আপনাকে এই মিথ্যা দাবি করার কারণে আমাকে ছেড়ে দিবেন?
কথা বলে না, ছেড়ে দিবেন?
কথা বলে না, ছেড়ে দিবেন?
ছাড়বেন না। সুতরাং আমাদের মিশন হলো তিনটা।
ছাড়বেন না। সুতরাং মিশন কয়টা বলেন?
কয়টা বলেন? কয়টা? এক নাম্বার, কোনো গুনাহ যদি হয়ে যায় তওবা করে ফেলবো।
কয়টা? এক নাম্বার, কোনো গুনাহ যদি হয়ে যায় তওবা করে ফেলবো।
বলেন বলেন বলেন, কোনো গুনাহ হয়ে গেলে তওবা করে ফেলবো।
বলেন বলেন বলেন, গুনাহ হয়ে গেলে তওবা করে ফেলবো।
দুই নাম্বার, অধিক পরিমাণে ইস্তেগফার পড়ব।
নাম্বার, অধিক পরিমাণে ইস্তেগফার করব।
অধিক পরিমাণে কি পড়ব?
অধিক পরিমাণে কি করব?
ইস্তেগফার পড়ব। তিন নাম্বার, নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবো।
ইস্তেগফার করব। তিন নাম্বার, নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবো।
নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবো।
নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবো।
এই তিনটা সবক নেন।
এই তিনটা সবক নেন।
এক নম্বরে কি বলছি?
এক নম্বরে কি বলছি?
কোনো গুনাহ হয়ে গেলে তওবা করে ফেলবো।
কোনো গুনাহ হয়ে গেলে তওবা করে ফেলবো।
দুই নাম্বার, বেশি বেশি কি পড়বো?
দুই নাম্বার, বেশি বেশি কি করবো?
ইস্তেগফার পড়বো। তিন নাম্বার,
ইস্তেগফার করবো। তিন নাম্বার,
নিজেকে গুনাহের কাছ থেকে কি করব?
নিজেকে গুনাহের কাজ থেকে কি করবো?
বিরত রাখবো, ফিরায় রাখবো।
বিরত রাখবো, ফিরে রাখবো।
এই তিন কাজ যদি করতে পারেন, একটা মাত্র ঠিকানা সবার জন্য রব্বে কারীম বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
এই তিন কাজ যদি করতে পারেন, একটা মাত্র ঠিকানা সবার জন্য রব্বে কারীম বলেন,
ঈমান আনার পরে কেউ যদি আমলে সালেহ করে, আমলে সালেহের মধ্যে ইস্তেগফার আসেনি?
ঈমান আনার পরে কেউ যদি আমলে সালেহ করে, এর মধ্যে ইস্তেগফার আছে?
কথা কয় না। আমলে সালেহের মধ্যে নামাজ আসেনি, রোজা আসেনি, হজ আসেনি, যাকাত আসেনি, পর্দা আসেনি, চোখের হেফাজত আসেনি, এই সব আমলে সালেহের মধ্যে যদি করতে পারি লাভ কি?
কথা কয় না। আমলে সালেহের মধ্যে নামাজ আসেনি, রোজা আসেনি, হজ আসেনি, যাকাত আসেনি, পর্দা আসেনি, চোখের হেফাজত, এই সব আমলে সালেহের মধ্যে যদি করতে পারি লাভ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কোন বান্দা যদি ঈমান আনার পরে আমলে সালেহ করতে পারে, রব্বে কারীম বলেন আমি ওই বান্দার জন্য এমন একটা জান্নাত ঠিকানা হিসেবে রেখে দিয়েছি যে জান্নাতের নিচে সর্বদা ঝর্ণা প্রবাহমান।
বান্দা যদি আমলে সালেহ করতে পারে, রব্বে কারীম বলেন, আমি ওই বান্দার জন্য এমন একটা জান্নাত ঠিকানা হিসেবে রেখে দিয়েছি যে জান্নাতের নিচে সর্বদা ঝর্ণা প্রবাহমান।
আপনারা এখানে যারা আছেন, কে কে আছেন যে হুজুর আমার জান্নাতের দরকার নাই, হাত তোলেন তো দেখি।
আপনারা এখানে যারা আছেন, কে কে আছেন যে হুজুর আমার জান্নাতের দরকার নাই, হাত তুলেন তো দেখি।
জান্নাতের দরকার সবার আছে তো?
জান্নাতের দরকার সবার আছে তো?
হ্যাঁ, জান্নাতের দরকার যদি থাকে তাইলেও প্রথমের তিন কাজ।
হ্যাঁ, জান্নাতের দরকার যদি থাকে তাইলে প্রথমের তিন কাজ।
এক নাম্বার, গুনাহ করলেই সাথে সাথে কি করে ফেলা?
এক নাম্বার, গুনাহ করলেই সাথে সাথে কি করে ফেলা?
তওবা করে ফেলা। দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া।
তওবা করে ফেলা। দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া।
তিন নাম্বার, গুনাহ থেকে নিজেকে বাঁচায়া রাখা।
তিন নাম্বার, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা।
রব্বে কারীম আমাদের সকলকে এই টুটাপাটা যা কয়েকটা কথা হইল, এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
রব্বে কারীম আমাদের সকলকে এই টুটাপাটা যা কয়েকটা কথা হইল, এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
সব রকমের গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে ঈমানের উপরে নিজেকে জিন্দা করার, ঈমানের উপরে নিজেকে উঠানোর তৌফিক দান করেন।
সব রকমের গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে ঈমানের উপরে নিজেকে জিন্দা করার, ঈমানের উপরে নিজেকে উঠানোর তৌফিক।